অ্যাকচুয়ালি ওয়েট করতে পারছি না কতক্ষণে আসবে, মানে যতক্ষণ না চোখের সামনে দেখতে পাচ্ছি শান্তি হচ্ছে না।
এবার যতটা আমি ডিটেলস বলতে পারবো টোটালটাই চলে যাবে একদম পলিটিক্যাল অ্যাঙ্গেলে।
খুব ভালো, রাত্রি 10:30টায় বন্ধ হয়, আমরা এখন এসেছি 9:30 বাজে।
কোনো জমধরা ব্লেড কি ছুরি কি আমি জানি না, আমার জামার উপর দিয়ে পুরো টেনে দিয়েছে একদম।
আর এখানে দুজন হচ্ছে ফটো সেশন করতে ব্যস্ত। তো গুড মর্নিং, আজকে আমরা সকালে অনেক দেরি করে উঠেছি তিনজনে, আমি, ফুলু, সুজিতদা। সুজিতদা এখানে সারাক্ষণ কম্পিউটার নিয়ে ল্যাপটপ নিয়ে বসে আছে, ফুলু গড়াগড়ি খেয়ে যাচ্ছে। আর এখানে দেখো মেঝেতে দুজন মিলে গড়াগড়ি খাচ্ছে। কোকো দেখো পাপাইকে দেখতে পেলেই হলো, কি বলে পাপাই হিসু করেছে।
হ্যাঁ, এটা কি?
আর কোকো দেখছে, দেখ তোকে ভালো করে দেখছে। কোকো কিছু বল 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 বল, কোকো কিছু বল, কিছু বল, দেখ এরা মারপিট করছে, বল বল। এরা মনে হয় আগের জন্মে দুটো সাপ ছিল, সারাক্ষণ পেঁচিয়ে পেঁচিয়ে বসে থাকে। তো ঘরে কাজকর্ম আমার সব কমপ্লিট হয়ে গেছে। তো সত্যি কথা বলতে সকাল থেকে আজকে একবারও অনির্বাণের সাথে যোগাযোগ হয়নি, কারণ আজকে নর্মালি ভোটের টাইম যেরকম 7টা থেকে 4টে 5টা পর্যন্ত হয়, তো তারপর ওই যেদিকেই বলেছে আমি তোমাদের কল করে নেবো, তো আমি ওই জন্য ওয়েট করে আছি। তো কালকে লাস্ট আমার অনির্বাণের সাথে কথা হয়েছে 3:30 নাগাদ কথা হয়েছে লাস্ট। ঘরটা মোছা হয়েছে বলে এখন কাউকে বেরোতে বারণ করেছি, তাই জন্য এরা সব এই ঘরে বসে আছে, চারজন বসে। ওই চল খেতে চল। দেখুন ঘরের অবস্থাটা এরকম, সব খসাখসি। ও আজকে প্রাইমার লাগানো শুরু করে দিয়েছে অলরেডি, এদিকটা এখনো লাগাবে। এখন এইটা দিয়ে গিয়ে খেতে বসবো। তো অ্যাজ ইউজুয়াল আমাদের এখন ডাইনিং টেবিল এটা হয়ে গেছে, এই ঘরটা মনার ঘরটা, এই তো সব এখান থেকে চলে এসেছি। এটা আমাদের এখন নতুন ডাইনিং ঘর। আশা করি কালকের মধ্যে এই জায়গাটা পুরো রং শুরু হয়ে যাবে, হয়তো ফার্স্ট কোটিং তো হবে, এটা কাল থেকে রং শুরু হবে। প্রাইমার আর লাগাবে আরেকটা কোট দেয়। ও শুধু এই গন্ধটা ভালো লাগে না রং, হ্যাঁ রঙের গন্ধটা খুব ভালো লাগে বেশ।
A few moments later.
তো দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে একদম ঘুম দিয়েছি। তো এখন সন্ধ্যে 7টা বাজে। তো আমি এখন দেখছি মোটামুটি পুরোটাই প্রাইমার করা হয়ে গেছে। দুপুরবেলা এদিকটা প্রাইমার ছিল না, পুরোটা দেখছি এখন প্রাইমার কমপ্লিট। আর এইদিকে বাথরুমের রঙও হয়ে গেছে, ও বাথরুমের ওপরে রংটা পিঙ্ক করেছে, আর এই বাথরুমে এখানটা ইয়েলো করিয়েছে। অ্যাকচুয়ালি রোজ আমাদের বেরোতে বেরোতে এত দেরি হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠে করতে করতে চা খেতে খেতে, যাই হোক এখন রাত্রি 9টা বাজে, আমরা তিনজন এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানি না। তো ফুলু বলেছে চলো আজকে কোনো একটা ক্যাফেতে যাওয়া যাক, দেখা যাক আজকে এত রাতে কোন ক্যাফে খোলা পাই। তো কালকে আমরা burmese bahar বলছিলাম খালি যাবো, তো আজকে হ্যাঁ কালকে বন্ধ ছিল, তো আজকে খোলা আছে দেখে আমরা বললাম চলো ওখানে যাওয়া যাক। burmese bahar এটা একদম বাড়ির কাছে, তো যাওয়া যাক।
এইখানে কিন্তু ফটো ভালো আসবে, দেখেছিস ফুলো? ভালো ফটো আসবে কিন্তু। তো ভাগ্য ভালো রাত্রি 10:30টায় বন্ধ হয়, আমরা এখন এসেছি 9:30 বাজে। চল বস এখানে, বস যেখানে বস। এদিকে ডেজার্টও আছে, এগুলো সব বার্মিস খাবার, নামগুলো দেখে বোঝাই যাচ্ছে। Burmese tea, Burmese green tea, lemon ice fish সব আছে। এটা একটা কি dry fish prawn green mango pickle. আর এখানে দুজন হচ্ছে ফটো সেশন করতে ব্যস্ত। বললাম খাবার অর্ডার দিতে, তারা দুজন
আজ খাবারের নাম পড়ে গেল, আমরা শুধু ফটো তোলা।
ফটো তুলে যেতে ব্যস্ত।
এই মামি
এটা আমরা যেটা ফার্স্ট অর্ডার দিয়েছি সেটা চলে এসেছে। এটা হচ্ছে chicken tawa rice roll with cheese. এটা একটাই বড় পিস, এটা উপরে হচ্ছে পেপার, রাইস পেপার দিয়ে করা আছে। এটা পুরো ভেতরে চিকেন আর উপর চিজের একটা কোটিং। এটা খেয়ে দেখো এবার তোমরা, আর তুমি একটু টেস্ট করে দেখো আগে কীরকম খেতে। একটু নতুন নতুন স্বাদ কিন্তু হবে একটু, হ্যাঁ একটু অন্যরকম।
সে তো দেখেই বোঝা যাচ্ছে নতুন একটা।
দুজনে কাটাকুটি করতে করতেই হয়ে যাচ্ছে।
নতুনত্ব।
নতুন তো ভালো খেতে তোর।
চিকেনের স্টাফিং আছে।
আর উপরে রাইস পেপার।
চিজের ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো খেতে, আমার খুব ভালো লাগলো। নেক্সট যেটা আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে মোহিঙ্গা স্যুপ উইথ এগ দিয়ে নিয়েছি। আর এটার মধ্যে হচ্ছে মহিঙ্গা, আর এটা হচ্ছে ভেটকি আছে।
আগে যেটা খেলাম সেটাও খারাপ না, সেটা ভালো, তার থেকে এটা।
এটা বেশি ভালো, স্যুপটা বেশি ভালো, তাই না ফুলু? স্যুপটা ভালো না? একটা গন্ধরাজ লেবুর ফ্লেভারও আছে দেখ।
স্যুপটা বেশি ভালো।
ধনে ধনে পাতার গন্ধ, ভেটকি মাছের গন্ধ, খুব সুন্দর এটা।
একটা গন্ধরাজ লেবু আছে, হ্যাঁ স্যুপ, হ্যাঁ ভালো খেতে বেশি, একটু অন্যরকম ফ্লেভার। এই মোহিঙ্গা স্যুপটা আমি অনেক বছর আগে খেয়েছি, যখন অনির্বাণ ইন্ডিয়ান বঙ্গের চ্যানেলে ভিডিও করতাম তখন ওর সাথে এসে খেয়েছিলাম। তো কেমন লাগলো ফুলু?
আরো সামনে যাও, আরো সামনে।
হাই ফুলু, কেমন লাগলো?
কেমন লাগলো খেতে? দেখ,
ভালো ভালো, খুব ভালো।
ভালো লেগেছে তোমার?
বেশ নতুনত্ব আছে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যুপটা বেশি ভালো লেগেছে আমারও তাই, এক্স্যাক্টলি।
দ্বিতীয় স্যুপটাই ভালো লেগেছে, ওইটাও ভালো লেগেছে, ওটা থেকে এটা বেটার।
আমরা বাড়ি চলে এসেছি, এখন রাত্রি 10:30 বাজে। আর একটা আজকে নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে অনির্বাণ আজকে আসছে। অনির্বাণ তমলুক থেকে ট্রেন ধরে নিয়েছে তৎকালে, তো ওটা হাওড়াতে নামতে নামতে মোটামুটি 11:30 বাজবে, তো বাড়ি ঢুকতে ঢুকতে 1টা হবে।
A few moments later.
এখন রাত্রি 12টা বাজে, আর নিতুদি এখন কেক কাটছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear নিতুদি, happy birthday to you. Actually wait করতে পারছি না কতক্ষণে আসবে, মানে যতক্ষণ না চোখের সামনে দেখতে পাচ্ছি শান্তি হচ্ছে না, তাই না? পাপাই বুঝবি বল, যতক্ষণ না চোখের সামনে দেখা যাচ্ছে যে শান্তি হচ্ছে না, একটু এক্সাইটেড হচ্ছে, একটু ভেতরে ভেতরে না একটা বেশ হয় না বাটারফ্লাই বাটারফ্লাই টাইপের হচ্ছে, একটু বেশ মানে এক্ষুনি নামবে আসছে।
হুম,
ওই জন্য আমি আর পাপাই একটু মেন রোডের কাছে এলাম দেখবার জন্য। নামবে বললো, হয়তো হয়তো 5-10 মিনিটে চলে আসবে। আমি আর পাপাই এখানে দাঁড়িয়ে আছি, আর এইদিকে ফুলুসুরিদাও চলে এসেছে, ফোন করে জানিয়েছি কোথায় আছে, ওই জন্য চলে এসেছে। আমার চোখ আছে, অনির্বাণ এসে গেছে। সর্বনাশ।
আরে
চলো।
বাড়ির মানুষের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে। মানে এই ভোটের ডিউটি আসার আগে last 4 to 5 days tremendous pressure যাচ্ছিল, ট্রিমেন্ডাস। এক তো হচ্ছে কাজের, ওখানে গিয়ে কী করবো না করবো একটা বিশাল বড় হেডেক আছে, কেন একটা রেসপন্সিবিলিটি থাকে মাথার উপর আমার একদম। তমলুকের যে স্কুলে ইলেকশনের ডিউটি পড়েছিল টোটালটাই ছিল আমার কাছে একদম অজানা অচেনা জায়গা। তো আগের দিন রাত্রিবেলায় গেছিলাম, এবার যতটা আমি ডিটেলস বলতে পারবো টোটালটাই চলে যাবে একদম পলিটিক্যাল অ্যাঙ্গেলে, ততটা আমি যেতে চাইছি না একদমই। কিছু জিনিস চাইলেও আমি এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে পারবো না একদমই। তো রাত্রিবেলা আমি গেছিলাম, গিয়ে একটু আমার বরাবরই একটু যেখানে আমি নতুন জায়গায় যাই একটু সার্ভে করি আমি। তো চারিপাশে একটু ঘুরে দেখছিলাম, আমার সঙ্গে আরেকজন আমার জুনিয়র ছিলেন। তো দেখি একটা স্কুলের পিছন দিকে 14 থেকে 15 জন গুনস অচেনা ঘোরাফেরা করছে আর কি। তো জেনারেলি সিআরপিএফ সবই আছে আমাদের মানে ইলেকশনে যেখানে ডিউটি পড়েছে, তো কিছু বলিনি। সেসবগুলো তো মাথায় নিয়ে আমি পরের দিন সকাল 7টা থেকে ভোটের ডিউটি শুরু হলো একদম। তো দুপুর 12টা অবধি সব ঠিকঠাকই চলছিল। তারপর হঠাৎ আমাদের বুথে ঝামেলা, ছাপ্পা চলছে, শুরু হয়ে গেছে অলরেডি তখন। এই জিনিসটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে এখানে সেটা আমাদের বিএসএফ হোক, লোকাল পুলিশ হোক, সবই তাদের নখদর্পণে থাকে, যা মানে জানে এখানে এই চলতে পারে ওখানে চলতে পারে। কুইক অ্যাকশন নেওয়াটা তাদের পক্ষে পসিবল হয়ে ওঠে না একদম। বুঝতেই পারছো আমি কোন অ্যাঙ্গেলে মানে কোন সেন্সে কথাটা আমি বলছি। তো সব কিছু দেখেও চুপ করে থাকা যায় না একদম, মানে আমি বরঞ্চ এই জিনিসটা আমি একদম পারি না, সেই জন্য আমি ঝাড় খেয়ে যাই একদম। তো যাই হোক, সেরকমই মানে খুব ঝগড়াঝাটিতে ধস্তাধস্তিতে কেউ একজন, তাদের মধ্যে কেউ একজন কোনো ব্লেড হোক, কোনো জমধরা ব্লেড কি ছুরি কি আমি জানি না, আমার জামার উপর দিয়ে পুরো টেনে দিয়েছে একদম বা হাতের। সেই জামাটা কাছতে দেওয়া আছে, আমি দেখাতে পারছি না। আমি না তখন বুঝতে পারিনি, হঠাৎ দেখি জ্বালা করছে জায়গাটা, দেখি রক্ত বেরোনো শুরু করে দিয়েছে। এর থেকে বেশি আমি আর যাচ্ছি না, কারণ অনেকগুলো মানে অনেকগুলো ইনসিডেন্ট ওখানে হয়ে গেছে, সেগুলো ডিসকাস করতে পারবো না, কারণ যেগুলো পুরোটাই একদম অফিসিয়াল ব্যাপার। এইটুকু জাস্ট বলার এমনি। বাট এক্সপিরিয়েন্স আমার দারুণ লেগেছে, এত জিনিস চোখের সামনে দেখা, ইভিএম মেশিন মানে মানে বন্ধ হয়ে গেছে আমাদের বুথে, মানে সেটাকে রিপেয়ার করানো, অনেক কিছু, মানে দারুণ Experience উইথ this, মানে এইসব ভুলভাল জিনিস।
যেদিন মানে কি বলবো আর। বাই the way, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট সেকশন অবশ্যই জানিও। আবার যদি নেক্সট টাইম ডিউটি পড়ে আমি আবারও যাবো, আবারও ঝামেলা সৃষ্টি করবো আমি, মানে সৃষ্টি করবো মানে ইন the sense ঝামেলা দেখলে প্রতিবাদও করবো, এটাই হচ্ছে ব্যাপার। By the way, tata and good bye. অনেক রাতও হয়েছে, প্রায় 3:30 বাজে এখন, এবার ঘুমাতে যেতে হবে, শরীর আর দিচ্ছে না। লাস্ট 4-5 দিন যে ট্রিমেন্ডাস প্রেশারে আমি গেছি। Anyways, bye.